আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম। আমার গার্লফ্রেন্ড যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সেও
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইজ আজকে কথা বলবো অপু ভাইকে নিয়ে। গাইজ আমরা সবাই জানি যে অপু ভাইয়ের একটা গার্লফ্রেন্ড ছিল, আর এই গার্লফ্রেন্ডটা হঠাৎ করে অপু ভাইকে ছেড়ে চলে গেছে। আর এই গার্লফ্রেন্ড যাওয়ার পর অপু ভাই পুরোপুরি ভেঙে পড়ছে। আর অপু ভাই এই গার্লফ্রেন্ড যাওয়ার পরে কী বলতেছে ফেসবুকে এসে, তো গাইজ আপনার ফার্স্ট শুনেন, তারপর আমি অপু ভাইকে বিষয়ে এ টু জেড বলতেছি।
আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম। আমার গার্লফ্রেন্ড যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সেও আমাকে চলে গেছে। আমি ভাবছিলাম যে একটা বিয়ে করব, কিছুদিনের ভিতরে বিয়েটা করে নিব ওরেই, তাও আর হলো না। আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না পারবো এখন দেশে আসতে, না কিছু করতে পারবো এখন। আমার লাইফে তো আর কিছু নাই, আমার লাইফটা একদম একদমই শেষ হয়ে গেছে।
তো গাইজ অপু ভাইয়ের মুখে আপনারা শুনলেন যে অপু ভাই যেটা গার্লফ্রেন্ড ছিল সে আর কি চলে গেছে। তো গাইজ অপু ভাইকে হয়তো আপনারা নাইনটি এইট পার্সেন্ট মানুষ চেনেন আর কি, বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে অপু ভাইকে চেনেন না, কারণ তার লাইফে মানে বহুত স্ট্রাগল করছে, বহুত কষ্ট করছে, তারপরে মানে অপু ভাই অল্প ট্রেন্ডিংয়ে মানে আপনার হাই লেভেলে গেছে। কারণ বর্তমান স্ট্যাটাসটা বহুত ভালো একটা স্ট্যাটাস, কারণ সে দুবাই যায় ভালো ভালো গিফট পাইছে, তারপরে তার যেটা গার্লফ্রেন্ড তার সেই গার্লফ্রেন্ডের সাথে আর কি বহুত ভালো ভালো প্লেসে করছে। তারপরে দামি একটা দুই কোটি টাকা, বাংলাদেশে দুই কোটি টাকার দিয়ে একটা গাড়িও নিয়েছিল কতদিন আগে, আমরা ফেসবুকে, তারপরে আপনার ইউটিউবে, টিকটকে সব জায়গায় আর কি দেখছি। তো মানে <coughs> ধরতে গেলে যে অপু ভাই যেটা লাইফ স্টাইল মানে ফার্স্ট থেকে পুরোপুরি চেঞ্জিং হয়েছিল, মানে তার সাথে তার যেটা গার্লফ্রেন্ড ছিল এই গার্লফ্রেন্ডের সাথে রিলেশনে যাওয়ার পরে আর কি মানে তারা কাপল ভিডিও বানাইতো, ব্লগ ভিডিও বানাইতো, তারপর আপনার রিলস ভিডিও, টিকটক ভিডিও বহুত কিবা কিবি আর কি বানাইতো। তো গাইস আপনারা দেখতেই পারছেন আমি আর কি বিহাইন্ড the cinema দিতেছি, মানে কত মানে হেভি ছিল অপু ভাই। তো গাইস হঠাৎ করে কী হলো, মানে <coughs> মানে অপু ভাই যে বলছে যে আপনাদের খারাপ কমেন্টে বা আপনারা খারাপভাবে আমাকে মানে সবসময় সোশ্যাল মিডিয়ার মধ্যে কমেন্ট করেন, আর এই মোটু যেটা তার মানে গার্লফ্রেন্ড, সে অপু ভাই আর কি মোটু বললে তাকে ডাক ডাকতো আর কি। তো সেই গার্লফ্রেন্ডে মানে জানছে যে অপু ভাইকে মানে সবাই ইগনোর করে, খারাপ পায়, তো তার জন্য মানে অপু ভাইকে তার যেটা গার্লফ্রেন্ড আছে আরও কিবা কারণ আছে, তো হয় তো বহুত আর কিবা কি কারণ থাকতে পারে, বাট অপু ভাই সব কারণগুলো আর কি আপনার তুলে ধরে নাই, লাহে লাহে হয়তো আর কি এগুলো জানা যাবো। যেহেতু খালি অপু ভাই বলতেছে, সে মেয়েটা সোশ্যাল মিডিয়া যখন বলবো তখন আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি রিয়েল কারণটা কী, তাকে ছেড়ে দেওয়ার রিজনটা কী। তো তার লাইফে এটা হওয়ার ছিল না, হঠাৎ তো হয়ে গেছে আর কি। তো অপু ভাই বহুত আবেগ হয়ে গেছে, বলতেছে যে আমি আর কি বাংলাদেশে যেতে পারবো না, আমার যেটা ই ছিল আপনার তার ড্রিম ছিল মানে বহুত স্টাইল করে বহুত টাকা কামে মানে তাকে বহুত হেভি করতো আর কি, যেটা মেয়ে ছিল তার গার্লফ্রেন্ড ছিল, দামি দামি গিফট, স্বর্ণের গিফট আর কি দিত তাকে, আমরা আর কি সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে দেখতাম। তো অপু ভাই অপু ভাই যারা ফ্যান আছেন তারা ভালো ভালো কমেন্ট করবেন, যাতে অপু ভাই মানে যেটা বর্তমান চাপে আছে চাপ থেকে যাতে অল্প মানসিক শান্তি পায়, ওটাই আর কি। মানে লাইফটা মানে চেঞ্জিং, কখন কী হয়ে যায় কখনো বোঝা যায় না আর কি। আজকে তোমার হয়তো ভালো আছে, কালকে নাও থাকতে পারে, আজকে তোমার সাথে বহুত টাকা আছে, কালকে নাও থাকতে পারে। তো তার জন্য লাইফ যখন যে মুহূর্তে থাকে সেই মুহূর্তে লগে অ্যাডজাস্ট হয়ে থাকা লাগে। বাট সবসময় পাস্ট অতীত ভাবা লাগে যে আমি পাস্টে কী ছিলাম, ফিউচার কী হয়েছি। যদি আমি টোটালি মানুষ চেঞ্জিং হয়ে যায়, তোমার লাইফ স্টাইল চেঞ্জ হয়, বাট মানুষ কখনো চেঞ্জিং হতে লাগে না। কারণ অপু ভাই কদিন আগে বহুত বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের আপনার টিকটকার, তারপর আরও যারা রোস্টার ভিডিও বানায় তাদেরকে নিয়ে মানে বহুত কিবা খারাপ খারাপ করছে, বলছে মানে যে তাদের দম হবো না, এত টাকাটা গাড়ি কিনা, মানে কিবা কি বলছে। তো তারই আর কি হয়তো ফল আর কি রিসেন্টলি সে পাই গেছে। তো অপু ভাই এখন পস্তাইতেছে যে আমার ভুল হয়েছে, তো আপনারা অপু ভাইকে ক্ষমা করে দিবেন। তো যাই হোক গাইস, আরও অপু ভাইকে নিয়ে নেক্সট ভালো একটা ভিডিও বানাবো, একটু যেটা আমি আর কি জানি না বর্তমান, যেহেতু জাস্ট অল্প ক্লিপ নিয়ে আর কি বানাইছি। নেক্সট একটু যেন তার বিষয় মানে রিজনটা কি, কী কারণে তাকে ছেড়ে চলে গেল, এই রিজন নিয়ে একটা ভিডিও বানাবো।
ভালো শুধু আমি একা বাসি নাই, তুমিও ভালোবাসছো। মায়া শুধু তুমি একা লাগাও নাই, আমিও লাগাইছি। কি ভাবছো শুধু?